ফেসে এগুলো কি লাগাইছি, থানাকা না মুলতানি মাটি? আমি ফেসে কি লাগিয়েছি সেটা জানতে শুধু আপুরা না, ভাইয়ারা পর্যন্ত কমেন্ট করেছেন। কেউ কেউ তো কমেন্টে এটাও লিখেছে আমার মুখের ছালি নাকি খুলে এসেছে। আসল কথা হলো এটা থানাকাও না, মুলতানি মাটিও না। রান্নার সময় অনেকে সেন্সিটিভ স্কিনের জন্য সানস্ক্রিন ইউজ করেন, তো আমি রান্নার সময় আমার পছন্দের এই টোনারটা ইউজ করি, টোনার প্যাডের মতো করে। আমার যেহেতু স্কিন খুব সেন্সিটিভ, তার উপর কিছু কিছু জায়গা থাকে যেগুলো রান্না করার সময় তাপে খুব লাল হয়ে যায় এবং বেশ চুলকানো শুরু করে। তো স্কিনটাকে একটু ঠান্ডা রাখার জন্য এবং সুথ করার জন্য আমি এই টোনারটা ইউজ করি। মাঝে মাঝে আবার এটাও ইউজ করা হয়। আসল কথা হলো আমি যেমন সাশ্রয়ী তেমনই খুবই কিপটা একজন মানুষ। তো এরকম কটন প্যাডের মধ্যে আমি আমার পছন্দের টোনার ভালো করে দিয়ে ভিজিয়ে রেখে তারপরে সেটা ফেসে ইউজ করি। এবং থানাকা বা মুলতানি মাটির মতো লাগছে, কারণ এটার যে কালারটা, এটার কালারটাই হলো এরকম একটু ইয়েলোইশ টাইপের। এই জন্য কটন প্যাডে এটা দেওয়ার পরে ওটার কালারটা চেঞ্জ হয়ে ওরকম মুলতানি মাটি বা ওই যেরকম থানাকা টাইপের কালারটা চলে আসে। তবে ওগুলো কোনোটাই আমি ইউজ করি না, আমি মেইনলি টোনারটাই ইউজ করি। যখন আমি রান্না করি বা আমার অনেকক্ষণ গরমে থাকা হবে, তখন আমি চেষ্টা করি বাসায় টোনার প্যাডটা দিয়ে হালকা করে কিছু জায়গা, যেসব জায়গা খুব বেশি সেন্সিটিভ থাকে সেসব এরিয়াগুলো একটু কভার করার। আর আমি এটা করি আমার স্কিন বুঝে, আপনারাও যেরকম করতে হবে তা না। আমি জাস্ট আমার এই ভিডিওগুলোর মধ্যে কি করছি সেটা শেয়ার করলাম।